নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি চিলি চিকেন। তার জন্য আমি চিকেনের বডির চাপ অংশ ছোট ছোট করে নিজের পছন্দ মতো পিস করে নিয়েছি। এরপর সেগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ভিনিগার দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে নিচ্ছি। এবার বন্ধুরা, এই ম্যারিনেট করা চিকেনে দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা, এক চামচ আদা রসুন বাটা, নুন ও অল্প কিছু চিনির দানা দিতে হবে। আপনি চাইলে চিনিটাকে কিন্তু স্কিপও করতে পারেন। এবার এতে দুটো ডিম, এক চামচ লঙ্কার গুঁড়ো, দু চামচ সয়া সস ও পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটিকে দু ঘন্টার জন্য আবার ম্যারিনেশনের জন্য রাখতে হবে। এবার কড়াইতে তেল গরম করে এতে একে একে সব চিকেনের টুকরোগুলোকে পকোড়ার মতো করে ভেজে নিতে হবে। হালকা আঁচে একটু সময় ধরে এই পকোড়াগুলো ভাজতে হবে, তাহলে এই চিকেনের পিসগুলো ভালোভাবে নরম হয়ে যাবে। এবার এপিট ওপিট করে ভালোভাবে পকোড়াগুলো ভাজা হয়ে গেলে আমরা তেল থেকে তুলে নিচ্ছি। সবসময় বাইরে থেকে কিনে না এনে এইভাবে ঘরোয়াভাবে চিলি চিকেন বানালে তা স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভালো হয়। আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। পকোড়াগুলো ভাজার পর কড়াইতে যে তেলটা আছে তাতে পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এবার এতে প্রয়োজন অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এক চামচ আদা রসুন পেস্ট দিচ্ছি। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দু চামচ ভিনিগার, দু চামচ সয়া সস, বেশ অনেকটা পরিমাণে টমেটো সস ও তার সাথে চিলি সস দিতে হবে। সব উপকরণগুলো দিয়ে এবার ভালোভাবে গ্রেভিটাকে নাড়াচাড়া করে নিতে হবে।
এবার এতে পরিমাণ মতো নুন এবং কিছু চিনির দানা দিয়ে দিতে হবে। চিনিটা হলো অপশনাল, আপনি যদি মনে করেন আপনি নাও দিতে পারেন। সব পকোড়াগুলো ভাজার পর এবার যে ব্যাটারটা পড়ে আছে কর্নফ্লাওয়ারের, সেই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা আবার এই মিশ্রণটায় ঢেলে দিতে হবে। দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। এবার জলটা একটু ফুটে উঠলে তাতে ভাজা সমস্ত পকোড়াগুলো সব ঢেলে দিতে হবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিনিট পাঁচেক ফুটতে দিতে হবে। পাঁচ মিনিট ফোটার পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিন। রেডি আমাদের গরম গরম চিলি চিকেন। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.